আমি সাবেক সেনা সদস্য, সারা Bangladesh cash on delivery, home delivery, অগ্রিম কোনো একটি টাকাও কোনো দর্শকের দেওয়া লাগবে না। গরু দর্শকের বাসায় পৌঁছার পর টাকা, এক কথায় বাকিতে গরু, অবশ্যই যে কোনো প্রান্তে।
বাকিতে গরু এক কথায় তাদের বাসায় গরু দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ, আজকে এ ধরনের গরু কয়টা দেখাবেন?
এ ধরনের গরু চারটি দেখাবো।
চারটি দেখাবেন এবং সারা Bangladesh home delivery, cash on delivery.
জি জি
দর্শক অনলাইনে দেখে পছন্দ করে আপনাকে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
জি, তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক দেখায় আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসেন, সুন্দর প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা 100 শাহিওয়াল ষাঁড় বাছুর, অর্থাৎ ছেলে বাছুর।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স 6 মাস প্লাস মাইনাস।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? নাভি কম্বলের ঝুল, গলায় ঝুল অনেক সুন্দর আছে
একদম পর্যাপ্ত পরিমাণ নাভি, ঝুল, কম্বল সব দিকে প্রিন্টের সেরকম।
মাশাআল্লাহ। এ বাচ্চার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চা একদম আজকে রোজা রমজানের সময় কোনো দাম দর তেমন হবে না, একদম সীমিত দামে দিয়ে দেবো। 64,000 টাকা মাত্র এই বাছুরটির দাম।
কি সিঙ্গেল না প্যাকেজে?
আমি চারটির একটি প্যাকেজ করেছি, এই চারটি প্যাকেজের প্রতি পিসের দামই 64,000 টাকা।
অর্থাৎ 1 2 3 যে চারটা গরু দেখাম, চারটে করে একত্রে নিলে প্রতি পিস গরু 64 করে রাখবেন, আর একটা দুটা নিলে দাম ভিন্নতা আসবে।
জি জি, এটা দামের ভিন্নতা আসবে আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে এক নাম্বার প্যাকেজের, অর্থাৎ 64,000 টাকার প্যাকেজের এক নাম্বার।
জি, প্যাকেজের এক নাম্বার। জি,
তো এক নাম্বার যেটা সেটা সাইড করে দেন, দুই নাম্বার যেটা দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নেক্সট, এটা কি গরু?
এটাও 100 শাহিওয়াল ষাঁড় বাছুর, অর্থাৎ ছেলে বাছুর।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে?
এটার বয়সও 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল,
গলা ঝোলটা দর্শক দেখা দিয়েন,
গলার ঝুল, নাভি এবং কালার প্রিন্ট সেরকম।
দর্শক সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে
হ্যাঁ, খামার এসেও দেখিয়ে নিতে পারবে, এছাড়া ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
এবং দূর থেকেও নিতে পারবে।
জি, এই প্যাকেজের মূল্য মাত্র 64,000 টাকা।
প্যাকেজ দামটা বলে দিয়েন। প্রতি পিস গরুর দাম 64,000 টাকা, চারটা করে একসাথে নিলে, আর একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি জি, দামের ভিন্নতা আসবে।
মাশাআল্লাহ, এবং এটা গলা ঝুল দর্শক ভালো করে দেখাই আমরা।
একদম ঝুল সেরকম, ঝুল, নাভি, কম্বল, প্রিন্ট সেরকম।
তারপর যে দর্শক নেবে সরাসরি আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, খামার এসে দেখে নিলে আরো ভালো হয়।
জি, খামারে এসে দেখে নিতে পারবে অনলাইনে ক্যাশ। সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ, পরবর্তী আরেকটা সুন্দর একটি গরু নিয়ে আসেন, লাল টকটক কালার। এটা কি এদের গরু?
এটাও 100 শাহিওয়াল ষাঁড় বাছুর, একদম গলার ঝুল, কম্বল সব দিকে একদম সেরকম,
গলা ঝুল কমল দর্শক দেখাই দিন। মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
এক 100% ভালো।
মাশাআল্লাহ, পাঁচ চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখেন পাও স্ট্রেট একদম মোটা।
গলা ঝুল কমল অনেক সুন্দর আছে। এবারে গড় বয়স কেমন?
এটারও 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস না?
জি, প্যাকেজ মূল্য 64,000 টাকা মাত্র,
প্যাকেজ দামটা বলে দিন। প্রতি পিস গরুর দাম 64,000 টাকা, চারটা করে একসাথে নিলে, এবং সারা Bangladesh home delivery, cash on delivery নিতে পারবে।
একসঙ্গে নিলে। এবং সারা Bangladesh home delivery, cash on delivery, যে কোনো দর্শক ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে যোগাযোগ করে নেবে।
শুধু অনলাইনে দেখবে, পছন্দ করে তাদের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, তাদের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নেবো, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না। গরু পছন্দ করবি, দর্শকের বাসায় পৌঁছাবো, তারপর টাকা।
তো এটা সাইড করে এটা পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 4 পরবর্তী এটা এটা কি এদের গরু?
এটা 100 শাহিওয়াল ষাঁড় বাছুর, একদম গলার ঝুল, কম্বল, নাভি সেরকম।
এটা গলা ঝুল দর্শক দেখা দিন।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, প্রতিটা বাচ্চা জাত মানে ভালো হবে ইনশাল্লাহ।
একদম 100%।
প্যাকেজ আমরা বলে দিন।
প্যাকেজ মূল্য 64,000 টাকাই।
1 থেকে 4 পর্যন্ত চারটি করে দেখালাম, এই চারটি করে কোনো আগ্রহ একসাথে দিলে প্রতি পিস 64,000 টাকা করে রাখবেন।
জি জি, এটা দামের ভিন্নতা আসবে।
আর সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে, যার প্যাকেজ নিলে এই দাম আসবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, প্যাকেজ নিলে 64,000 টাকা প্রতি পিস।
এবং সারা Bangladesh home delivery, cash on delivery.
হ্যাঁ, সারা Bangladesh home delivery, cash on delivery এবং ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই নেবে এবং তার বাসায় গরু পৌঁছা দেওয়ার টাকা নেব।
জি, তো এটা স্যার কোথায়? এটা পরবর্তী দর্শক দেখাই আমরা। নাম্বার 5 পরবর্তী আসছে, এটা কি এদের গরু?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের কস।
হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস না?
জি, এটার আনুমানিক বয়স 20 মাস প্লাস মাইনাস।
এগুলোর বয়স কেমন আছে? 20 মাস প্লাস মাইনাস না?
জি, সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। তাহলে তো 20 মাস আর 1-2 মাসে তো দাঁত হয়ে যাবে।
একদম 2 মাসের মধ্যে আশা করি দাঁত এসে যাবে।
দাঁত ফাঁস হয়েছে নাকি?
হ্যাঁ, ফাঁস হয়েছে।
ফাঁস হয়েছে, 1-2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একটি গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এগুলোর দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র 85,000 টাকা। সারা Bangladesh cash on delivery, home delivery, যে কোনো দর্শক ভাই পছন্দ করলে তার বাসায় গরু পৌঁছা দেওয়া টাকা নেব, অগ্রিম কোনো এক টাকাও দেওয়া লাগবে না।
এটার দাম নির্ধারণ করেছেন 85,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন।
জি
সারা Bangladesh home delivery, cash on delivery.
জি
দর্শক অনলাইনে দেখবো, যদি পছন্দ হয় আপনাকে অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, তাদের বাসায় পৌঁছা দেওয়ার টাকা নেব, যে কোনো প্রান্তে।
জি, দাম কেমন বলেন এটা?
এটার দাম মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা, 20-22 মাস বয়স, যে অল্প কিছু দাঁত হয়ে যাবে।
জি জি,
তো আজকে তোমরা 5টা করে দেখাবেন।
আজকে 5টি গরুই দেখাবো।
আপনার যে এক এক করে সিরিয়াল করে সুন্দর সুন্দর 5টি করে দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা, লালপুর থানা, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
যে 5টা করে দেখালাম এমন বলে যে home delivery, cash on delivery,
এই 5টি গরু, 4টি 100 শাহিওয়াল ষাঁড় বাছুর এবং একটি ফ্রিজিয়ামের কস। সারা Bangladesh cash on delivery, home delivery. যে কোনো দর্শক ভাই, প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করলে তাদের বাড়িতে পৌঁছা দেওয়া টাকা নেব, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবে অথবা আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে,
জি, আমারই নাম্বার, সব কিছু আছে, এসেও দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যে এবং home delivery, cash on delivery নিতে পারবে।
জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।